সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মেলায় যে ধরনের কটকটিগুলো পাওয়া যায় সেই কটকটি। এই কটকটি বানাতে শুধুমাত্র আটা আর চিনি লাগবে। শুধুমাত্র আটা আর চিনি দিয়ে কিন্তু এগুলো বানিয়ে নিতে পারবেন। আর এই রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে আটা নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার তেল আর আটাটাকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। এর মাঝে তেলের যে একটা দোলাভাব, এই দোলাভাবটা কিন্তু থাকা যাবে না। এটাকে হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা যদি হাত দিয়ে ঘষে ঘষে ভালোভাবে মিশিয়ে নেন তাহলে কিন্তু এই ডোটা খুবই পারফেক্ট হবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি এগুলো কিন্তু হাত দিয়ে ঘষে ঘষে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার এগুলো কিন্তু মেশানো হয়ে গেছে। আর মেশানোর পরে যখন এরকম মুঠি করে নেবেন তখন কিন্তু মুঠি হয়ে আসবে। সেই পর্যায়ে বুঝতে পারবেন এগুলো কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। আমি এখানে হাফ কাপ থেকে একটু বেশি পানি নিয়েছি, আর তার থেকে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পানি দিয়ে এই আটাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এটা মাখানোর সময় যদি মনে হয় এই আটাটা একটু শক্ত হয়ে যাচ্ছে তাহলে এর মাঝে আমি আরও কিছুটা পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি এর মাঝে কিন্তু আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এই ডোটা বানানোর সময় কিন্তু পানিটা একবারে দিতে যাবেন না, পানিটা একটু একটু করে দিয়ে ডোটা বানিয়ে নেবেন, তাহলে কিন্তু ডোটা খুবই পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু প্রথমে হাফ কাপ পানি দিয়েছি, পরে কিন্তু একটু একটু করে আর দুইবার পানি দিয়ে দিয়েছি। দিয়ে ডোটাকে ভালোভাবে মাখিয়ে একটি সফট do তৈরি করে নেব। আমরা রেগুলার যে রুটি পরোটা বানাই সেরকম একটি ডো বানিয়ে নিব। আমি এ পর্যায়ে ডোটা কিন্তু বানিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর পাঁচ মিনিট পরে ডোটা দেখে কিন্তু বুঝতে পারছেন ডোটা কিন্তু আগের চেয়ে আরও অনেকটাই সফট হয়ে গেছে। ডোটা আমি আরও এক মিনিটের মতো এভাবে মথে নিচ্ছি। মথে নিয়ে এটাকে আমি দুভাগ করে নিচ্ছি। এখানে এই লেচিটা কিন্তু একটু বড় করে নিতে হবে, নয়তো কিন্তু রুটিটা পাতলা হয়ে যাবে। আমি এটা কিন্তু একটি মোটা রুটি তৈরি করব। লেচিটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এরকম গোল করে নিয়েছি। এখন এটাকে বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে নিয়ে হাত দিয়ে চেপে একটু চেপটা করে নিব, আর এরপর কিছুটা শুকনোটা ছড়িয়ে দিচ্ছি।
এখানে কিন্তু খুব বেশি পরিমাণে আটা দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণে আটা ছড়িয়ে দিলেই এটা হয়ে যাবে। এখন একটি রুটি বেলাতে এটাকে মোটা একটি রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব বেশি বড় বানাবো না, ছোট করেই বানিয়ে নিব আর অনেকটা মোটা করে বেলে নিব। আমার রুটিটা বেলে নেওয়া দেখে কিন্তু বুঝতে পারছেন এই রুটিটা কিন্তু আমি অনেকটা মোটা করে বেলে নিয়েছি। তারপর আমি একটি চাকু দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। প্রথমে আমি লম্বা শেপ করে কেটে নিচ্ছি, আর এটা কতটুকু পরিমাণে বড় করে কেটে নিচ্ছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এখানে খুব হয় হাফ ইঞ্চি পরিমাণ হবে। এবার আমি চতুর্থ সাইডটাকে একটু সাইডে রেখে দিচ্ছি, রেখে এটাকে সমান করে নিচ্ছি। আমি এটাকে এখন একটু চৌকোনা শেপ দিয়ে নিচ্ছি। আমি এগুলো কিন্তু কটকটির শেপ দিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন এগুলো দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এগুলো ভাজার আগে কিন্তু অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। আমি এখন এক এক করে এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই কটকটিগুলো বানানোর পর আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে এটা নিজে হাতে তৈরি করেছেন, মনে হবে মেলায় থেকেই কিনে নিয়ে এসেছেন। আমি এখানে সবগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। আর এগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন গরম তেলের মাঝে আমি দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোকে দিয়ে দিব। যেহেতু এই নাস্তাটা কিন্তু একটু শক্ত করে বানিয়েছি, যে কারণে এখানে কিন্তু আমি অনেকগুলোই দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিব। আর এই পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিলে কিন্তু এর উপরে সুন্দর একটি কালার চলে আসবে, আর এটা কিন্তু খুবই মুড়মুড়ে হবে। এটা কিন্তু এক এক করে উল্টানোর প্রয়োজন নেই, যেহেতু এর সাইজে অনেকটাই ছোট, এগুলো কিন্তু এক এক করে উল্টানো যাবে না, যে কারণে আমি চামচ দিয়ে কিন্তু এভাবে নেড়ে নিচ্ছি। আবার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে একটি ছাঁকনিতে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু বাকিগুলোকেও আমি ভেজে উঠিয়ে নিব। তাহলে দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এখন এই কটকটিগুলোর জন্য আমি একটি সিরাপ তৈরি করে নেব। তার জন্য চুলা একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু চিনির শিরাটা আমি একটু ঘন করে তৈরি করে নিব। এবার পানির সাথে চিনিটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু বলক চলে এসেছে আর চিনিটা কিন্তু গলে গেছে।
চিনিটাকে আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি আর হাত দিয়ে একটু চেক করে দেখিয়ে নিচ্ছি এটা কতটা আঠালো হয়েছে। এটা চেক করার পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই সিরাপটা কিন্তু একটু আঠালো ভাব চলে এসেছে। যখন সিরাপটা আঠালো ভাব চলে আসবে তারপর কিন্তু আমি ভেজে রাখা এই কটকটিগুলোকে দিয়ে দিব। এই কটকটিগুলো কিন্তু পানি অবস্থায় দিতে যাবেন না, পানি অবস্থায় যদি দিতে যান তাহলে কিন্তু এগুলো নরম হয়ে যেতে পারে। শিরাটা যখন ঘন হয়ে আসবে বা আঠালো হয়ে আসবে তখন এগুলোকে দিয়ে দিবেন। এগুলোকে আমি এখন বেশ কিছু সময় নিয়ে জাল করে নিব, একদম এই শিরাটাকে শুকিয়ে নিব। আর এ পর্যায়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ময়দা। ময়দাটা দিলে দেখা যাবে এই শিরাটা কিন্তু দ্রুত ঘন হয়ে আসবে আর উপরের এই দানা ভাবটা কিন্তু খুব সহজেই চলে আসবে। আমি এই ময়দাটা দেওয়ার পরে কিন্তু আবারও বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই শিরাটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে। আর এই শিরাটা ঘন হয়ে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু একটু দানা দানা ভাব চলে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু এখন বুঝতে পারতেছেন এই কটকটিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এই কটকটিগুলো বানানোর পর আপনারা যদি বাসায় বলেন যে এগুলো মেলায় থেকে নিয়ে এসেছেন তাহলে কিন্তু কেউই অবিশ্বাস করবে না, মনে করবে সবাই যে মেলা থেকেই নিয়ে এসেছেন। আর যখন বলবেন যে এটা নিজে হাতে তৈরি করেছেন তখন তো সবাই অবাক হয়ে যাবে। আমার এগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্লেটে ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই কটকটিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। কটকটিগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।